এত অহংকার করার কোন মহিলা আমি আমার রাজনৈতিক জীবনে দেখি, যিনি বাংলাদেশের মালিক হিসাবে অহংকার, আমার বাবার দেশ মনে করতেন, আমার বাবার সম্পদ মনে করতেন, আমি যা ইচ্ছা তা করব মনে করতেন, আমার ইচ্ছায় পার্লামেন্ট চলবো মনে করতেন। এক মিনিটে যিনি গণতন্ত্র হত্যা করতে পেরেছেন, সেই শেখ মুজিবের অহংকারের কারণেই বাংলাদেশের মানুষকে পঁচিশে মার্চ অনেককে আজকে জীবন দিতে হয়েছিল। সেদিন যদি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বুকের সাহস নিয়ে, কারো প্রেরণায় নয়, নিজের ইচ্ছার, বাংলাদেশে ছয় কোটি মানুষের ইচ্ছার প্রতিফলন ঘটিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান স্বাধীনতা ঘোষণা করেন। সেই জিয়াউর রহমানের দল উনিশ দফা একত্রিশ দফায়, তাই শহীদ জিয়ার দল জাতীয়তাবাদী শক্তি এখন আছে। আওয়ামী লীগ পথে ঘাটে আর তার নেত্রী হিন্দুস্তানে মোদির পায়ের তলে। ইলিয়াস ভাই, আপনি অনেক বলেন, অনেক টকশো করার সৌভাগ্য হয়েছে আপনার সাথে। বাংলাদেশের ইতিহাসে এত অহংকার করার কোন মহিলা আমি আমার রাজনৈতিক জীবনে দেখিনি। আমি ছোট্টবেলা থেকে রাজনীতির সম্পৃক্ত, আমি একটি কলেজের ভিপি ছিলাম, জিএস ছিলাম, রাজনীতি করেছি, বিশ্ববিদ্যালয়ে রাজনীতি করেছি, বিশ্ববিদ্যালয়ে পড়ার তিন সাবজেক্টে সৌভাগ্য হয়েছে। আওয়ামী লীগ কি করতে চেয়েছে? বাংলাদেশটাকে স্বাধীন করেছে, দেশের খেটে খাওয়া মানুষ। আওয়ামী লীগের কোন নেতা যুদ্ধ করেনি। শ্রীদেবী আর কার রেখা, অমিতাভ বচ্চনের ছবি দেখিয়ে যারা দিন অতিবাহিত করেছে, তারাই বাংলাদেশের স্বাধীনের পর এসে বলে স্বাধীনতা আমরা এনেছি, স্বাধীনতার সপক্ষের লোক মিথ্যা, অসত্য। যদি সত্যি হতো সেদিন মাওলানা ভাসানীর আসসালামু আলাইকুমটা গ্রহণ করে সেদিন বিদায় নিতে পারতেন, পাকিস্তান থেকে পারেন নাই। তবু মানুষ আপনাকে কিছুদিনের জন্য গ্রহণ করেছিল। আপনার উচিত ছিল যদি আপনি জাতির পিতাই হতে চেতেন, তাহলে আতাউর রহমান খান ভদ্রলোক ছিলেন, অনেক বিজ্ঞ ব্যক্তি ছিলেন, তাদের হাতে ক্ষমতাটা দিয়ে বলতেন আমি ছড়ি হাতে লাঠি হাতে এক জায়গায় বসে থাকবো, চোরের বিরুদ্ধে লড়বো, যারা লুট করবে তাদের বিরুদ্ধে লড়বো। কিন্তু আপনি ক্ষমতা নিয়ে আপনি লুটের সর্দার হয়েছিলেন সেদিন।